যারা সন্দেশখালি নিয়ে মিথ্যে প্রচার করছিল, তাদের গ্যাস বেলুন কালকে ফুটো হয়ে গেছে, আপনারা দেখে নিয়েছে। দেখেছেন সন্দেশখালির ভিডিও? দেখেছেন? সবাই হাত তুলে বলুন, দেখেছেন? মহিলাদের সম্ভ্রম বিজেপি 2000 টাকায় বিক্রি করেছে। যাকে বসিরহাটে প্রার্থী করেছে সেই রেখা পাত্র, বিজেপির মণ্ডল সভাপতি সন্দেশখালী 2 নম্বর ব্লকের, তার কথায় রেখা পাত্রকে 2000 টাকা দিয়ে ফেক ফলস ধর্ষণের মামলা করিয়েছে। আপনি ভাবুন কতটা নিকৃষ্ট মানের, কতটা নিচুতে এরা নামতে পারে, কতটা নির্লজ্জ, কতটা বেহায়া, যে মহিলাদের সম্মান সম্ভ্রম নিয়ে যারা রাজনীতি করতে ইতস্তত বোধ করে না, যারা বাংলার টাকা আটকে রাখে, যারা নিজেদের স্বার্থ চরিতার্থ করতে এই মাটির ভাবমূর্তি, সম্মান, মর্যাদা কলঙ্কিত, কলুষিত, কালিমালিপ্ত করতে দিল্লির কাছে কৃতদাসত্ব করে, দিল্লির নেতাদের কাছে তাদের তল্পি বাহকতা করে বাংলার মায়েদের সম্মান বিক্রি করেছে, সেই রাজনৈতিক দলকে যে ভাষায় সে বোঝে সেই ভাষায় তৃণমূল কংগ্রেস জবাব দিতে জানে। এবং আমরা গতকাল সাংবাদিক বৈঠক করে বুঝিয়ে দিয়েছি, যেটা বারবার আমরা বলেছিলাম যে সন্দেশখালির ঘটনা ষড়যন্ত্র পূর্ব পরিকল্পিত, সেটা আজকে বিজেপির মণ্ডল সভাপতি বলছে। আগে বিজেপি নেতারা বলতো সন্দেশখালি করবে তৃণমূলের ঘর খালি। কালকে সন্দেশখালি প্রমাণ করে দিয়েছে যে সন্দেশখালি তৃণমূলের ঘর খালি করবে না, সন্দেশখালি বলছে বিজেপি দলটাই জালি। সন্দেশখালির সন্দেশ, সন্দেশখালির সন্দেশ, বাংলা বিরোধীদের খেলা শেষ, বহিরাগতদের খেলা শেষ।